হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার, কেমন আছেন সবাই? শান্তির পরিবার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন তাদের সবার জন্য অনেক ভালোবাসা। আমরা সবাই ভালো আছি। আজ আমার মেয়েকে স্কুলে টিফিনে দিয়েছিলাম পাস্তা। আমি না ওর টিফিনটা বাটার দিয়েই বেশি করার চেষ্টা করি, আর রিফাইন্ড অয়েলটা অপশনাল হিসেবেই রাখি। সবজিগুলো আমি আগের দিন রাত্রেই সব কেটে রাখি, ভোরবেলা সময় হয় না করার। আমি এখানে একটু বাঁধাকপি, বিনস, গাজর, ক্যাপসিকাম এই সব কিছু দিয়েই করেছি। একটু নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সাথে একটুখানি টমেটো সস, ব্যাস, আর আমি কিচ্ছু দিই না এতে। আর একটু বাটার লাস্টে লেগেছিলো, তো সেই জন্য একটু বাটারও আমি অ্যাড করলাম। আর ওইদিকে পাস্তাটা আমি সেদ্ধ করতে বসিয়েছি, সামান্য নুন আর একটু তেল দিয়ে। এই যে পাস্তাটা, এটা কিন্তু সুজির পাস্তা। আমি এটা অনলাইন থেকে অর্ডার দিয়ে ওর জন্য আনিয়েছি। আজ না আমি অনেকটা ভোরে উঠেছি, কারণ আজ অনেকগুলো কাজ আমার ছিল। তো যাই হোক, সমস্ত কাজকর্মই কিন্তু আমি টাইম মতো করে নিয়েছিলাম। জানেন, আমার আবার পাস্তা খেতে খুব একটা ভালো লাগে না, ম্যাগিও খুব একটা পছন্দ করি না। আমার মেয়ে, হাজবেন্ড বা আমার বাপের বাড়ির লোকজন, শ্বশুর বাড়ির লোকজন সবাই কিন্তু খুব ভালোবাসে খেতে। ওপরে একটুখানি টমেটো সস দিয়ে আর একটা স্পুন দিয়েছিলাম। আর আমি না এইভাবেই ওর স্পুনটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালোভাবে মুড়ে দিই, কারণ ব্যাগে অনেক নোংরা থাকে তো সেই জন্য। আর ফলে দিয়েছিলাম পেয়ারা আর দিয়েছিলাম একটা কমলা লেবু। আমার না এইসব ফল টল আবার খুব একটা খেতে ভালো লাগে না। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমি কোনো ফলই খেতে চাইতাম না, তবে ওই সময়টা আমার হাজব্যান্ড আমাকে খুব কেয়ার করেছিল, ভীষণভাবে দেখভাল করতো। আমি খেতে চাইতাম না, সেই জন্য ও নিজের কাজে বেরোনোর আগে আমাকে ফ্রুটস বাগেরা সব কিছু কেটে দিয়ে খাইয়ে তারপর নিজের কাজে বেরোতো। আর এদিকে আমার মেয়ে গেল স্কুলে, ওকে পাঠিয়ে দিয়ে আমার যা কাজকর্ম সেই সব কাজকর্মতে লেগে পড়লাম।
জানেন, আমার না এখনও না সেই সব দিনগুলো বেশ সুন্দরভাবে মনে আছে, কিভাবে আমার সবাই খেয়াল রাখতো, কে আমাকে কি বলতো, কে কেমন ব্যবহার করেছে, সব কিছু। একটা মেয়ে যখন প্রেগনেন্ট থাকে তখন তার সাথে ঘটা সব কিছুই সে মনে রাখে, কিছুই কিন্তু ভোলা যায় না।
এখন বাজে দশটা পনেরো। এই সবে মাত্র আমার পুজো টুজো কমপ্লিট হলো, মানে উপরের যত কাজ ছিল সেগুলো কমপ্লিট। এবার আমি যাব নিচে, সেখানে আছে রান্না বান্না, আরও আছে অনেক কাজ। নিচে কিছু সবজি ফ্রিজে রাখবো, তারপর জল টলগুলো ভরবো, কিছু কিছু আছে কাজ সেখানে। সবথেকে বড় কাজ রান্নাটা। কিন্তু জানেন একটা জিনিস দেখাবো আপনাদেরকে, সেই জন্যই আমি মানে আমি যে দুটো গাছ এনেছিলাম, যেখানে আপনারা দেখেছিলেন আর কি, যে গাছ দুটো আমি এনেছিলাম, তো তার মধ্যে না এই গাছটা দেখছি কেমন একটা হয়ে গেছে। একটা গাছ তো খুব সুন্দর আছে, কিন্তু আরেকটা গাছ কেমন ঝিমিয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান একটুখানি। এই যে দেখুন, এই গাছটা কত সুন্দরভাবে বড় হচ্ছে। হ্যাঁ, এটা বেশ সুন্দরভাবে বড় হচ্ছে, আর কোনো অসুবিধে নেই। আগের তুলনায় অনেক বড় হয়ে গেছে গাছটা, যে নজর না যেন লেগে যায় আবার। কিন্তু দেখুন এই গাছটা দেখুন কেমন একটা শুকনো শুকনো লাগছে, লাইটটার জন্য বুঝতে পারছেন কি না জানি না। এই দেখুন এইগুলো খুব সুন্দর বেরিয়েছে, কিন্তু এই যে এখানটা, তারপরে আমি কালকে দুটো না হলুদ রঙের পাতা তুলে ফেলেছি, এটাও দেখুন একটু হলুদ হলুদ কেমন হয়ে যাচ্ছে।
এখন আবার রান্না আছে, এদিকে করতে গেলে আবার ওদিকে দেরি হয়। আজ করেছিলাম ফুলকপির ডাঁটাগুলো যেটা থাকে সেটা দিয়ে একটা চচ্চড়ি। ওই তো ফুলকপি, একটুখানি কুমড়ো, আলু, মূলো, ফুলকপির ডাঁটাগুলো, মূলো সব কিছু ভালো করে ভেজে নিয়ে তাতে দিয়েছিলাম সর্ষে আর পোস্ত বাটা, চচ্চড়িটা করেছিলাম। এইদিকে মাছের ঝোল করব, সেই জন্য আলুগুলো ভেজে তুলে রাখলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এর গরম জল দিয়ে ভালো করে আলুগুলো সেদ্ধ হওয়ার পর আমি মাছটা দিয়েছিলাম। এদিকে রসুন পাতুরি করেছিলাম। আপনাদের ওদিকে কি বলে জানি না, কিন্তু আমাদের এদিকে রসুন পাতুরি বা পুটলি বলে। এতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আর এটা একটু ঝাল ঝাল করতে হবে। আর এইদিকে করলা ভাজা, সেটা মেয়েকে স্কুল থেকে আনার পর ও একটু ফ্রেশ হয়ে তারপরে এখন যাবে টিউশন। দেখেছেন কেমন দুষ্টুমি করছে।
আর এখানে আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড তিনজনে মিলে কথা বলছিলাম।
বাই গপু, বাই দাদা, বাই দিদি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর প্রণাম করতে হবে না।
আ পাপা, তোমার চরণটা একটু
এই নাকি তোর ভয় লাগছে?
হ্যাঁ
ও টেনশনের জন্য এরকম ঘুরছিস? চল দেরি হচ্ছে বাবু।
হয়ে যাচ্ছে। আর কখন আসবো? Please please please.
না, তিনটা পনেরো বাজে, তিনটা টাইম পাই।
কটা বাজে? ভিডিওটা বন্ধ করো।
ऐसे क्यों कर रहे हो?
আমার
अरे ठीक है, और मत करो।
ও শোনা, মামা ভালো আছে?
আচ্ছা হ্যালো, আমি এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি বিয়ে বাড়ি। ওর পাপার একটা ইনভাইট ছিল, সেটার জন্য এখন বাজে প্রায় আটটা, অনেকটা দেরি হয়ে গেছে। গিফটটা নিয়ে নাও
আমার হাত ব্যথা করছে, পারবো না।
একটু, নাও, আমি তারপর নিচ্ছি। চাবিটা লাগাই,
বাবা লাগিয়ে দেবে।
দেখি তুমি কেমন রেডি হয়েছো।
আমি জানি আমাকে মোটা লাগছে এটা পরে,
কেন মোটা লাগবে, ভালো লাগছে।
সিল্ক রং দিয়ে তৈরি। প্রচুর গরম লাগছে আমাকে এর মধ্যে।
বাইরে ঠান্ডা প্রচুর। চলো।
বিয়ে বাড়িটা কিন্তু খুব সুন্দর আমার লেগেছে, দারুণ সুন্দর কিন্তু সাজিয়েছে। যতবার আমার মেয়েকে নিয়ে কোথাও বিয়ে বাড়ি গেছি ততবারই ওর হাতেই ওই গিফটটা থাকে, ওই ওটা দেবে। সামনেটা এই রকম সুন্দরভাবে সাজানো ছিল। চলুন আমাদের সাথে আপনাকেও দেখাই ভেতরের দিকে কেমন সাজিয়েছে।
Of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open To a new tomorrow, moving with the motion, following the light that sets me
ওখানে অবশ্য আমিও ছিলাম। আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করছি। এই যে দেখছেন আমার মেয়ে, আমরা যখন নামছিলাম তখন ওখানকার যে ক্যামেরাম্যানরা ছিল ওরা আমার মেয়েকে বলছে, তুমি একটু আসো, তোমার কয়েকটা ফটো আমি তুলব। তো এখানে সেই ফটোশ্যুট হচ্ছিল ওর। আর এদিকে দেখুন এই জোকারটাকে কি সুন্দর দেখতে লাগছে না? আমার মেয়ে তো ওনার সাথে অনেকগুলো ফটোও তুলেছে আর ড্যান্সও করেছে। dj র গানগুলো অসম্ভব সুন্দর ছিল। আমারই মনে হচ্ছিল একটু ড্যান্স করে নিলে ভালো হয়, কিন্তু কিছু তো করার নেই, শ্বশুরবাড়ির এলাকা, সবটাই মাথায় রাখতে হবে। এটা যদি বাপের বাড়ির ওদিকে হতো আমি কিন্তু করতাম। চলুন এবার আমরা ডিনারটা করে নিই। খাবারগুলো কিন্তু খুব সুন্দর ছিল, খুবই টেস্টি। যদিও বা আমি সব কিছু খেতে পারলাম না, কারণ ওই যে স্টলে একটু খেয়ে নিয়েছিলাম, তার জন্য খিদেটা আর লাগছিল না, কিন্তু কিছু করারও নেই, বাড়ি যেতে হবে। আর এই যে ভেটকি মাছের পাতুরিটা, এটা আমার ভীষণ সুন্দর লেগেছে, টেস্টও ছিল দারুণ। আর আমার মেয়ে এখানে আবার ফুচকা খাবে বলে গেছে। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল আবার একটি নতুন ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।